শহরের কোলাহল থেকে দূরে একটি শান্ত ও সাধারণ বস্তি ছিল। সেখানে বাস করত তিনজন এমন মানুষ যারা বাইরে থেকে একেবারে সাধারণ মানুষের মতো দেখতে ছিল। সাধারণ পোশাক, মিষ্টি কথাবার্তা আর নম্র স্বভাব। বস্তির লোকেরা তাদের সৎ, নেকদিল আর পরিশ্রমী মনে করত। এমনকি তাদের নিজেদের পরিবারের লোকেরাও ভাবত যে তারা দিনমজুর বা ছোটখাটো কাজ করে। কিন্তু সত্যি ছিল এর একেবারে উল্টো। এই তিনজন রাতের অন্ধকারে বস্তি থেকে বেরিয়ে দূরের এলাকায় চুরি করত, ভোর হওয়ার আগেই ফিরে আসত। দিনের বেলায় হাসি মুখ আর নম্রতা, আর রাতে চুরি ও চালাকি। একই দেহে দুটি মুখ। এই তিনজনের বন্ধুত্ব ছিল গভীর। একে অপরের জন্য জানও নিতে প্রস্তুত থাকত, হাসত, দুঃখ ভাগাভাগি করত আর সিদ্ধান্ত একসঙ্গে নিত। তারা মনে করত একসঙ্গে কাজ করলে তারা কখনো ধরা পড়বে না। একদিন সকালের নামাজের পর তিন বন্ধু বস্তির বাইরে একটি পুরনো গাছের ছায়ায় বসে কথা বলছিল। সূর্যের প্রথম রশ্মি তাদের ক্লান্ত মুখে পড়ছিল, কিন্তু তাদের চোখে ঘুম ছিল না, বরং নতুন কোনো স্বপ্নের চিনগারি জ্বলছিল। আমরা প্রতি রাতে জীবনের ঝুঁকি নিই, প্রথম জন বলল। অল্প অল্প মাল পাওয়া যায়, কিন্তু জীবন তেমনই চলছে যেমন আগে ছিল। দ্বিতীয়জন সম্মতি জানালো, যদি ভাগ্য পাল্টাতে হয় তবে এখন বড় কিছু করতে হবে। তৃতীয়জন ধীরে বলল, শুনেছি শহরের ওপারে একটা ধনী এলাকা আছে, সেখানকার লোকেরা এত সম্পদ রাখে যে আমাদের সাত পুরুষ বসে খেতে পারবে। এই কথা শুনে তিনজনের চোখে আশা আর লোভের ঢেউ ছুটে গেল। তারা দ্রুত একটি পরিকল্পনা তৈরি করল, একটা বড় ডাকাতি। এমন ডাকাতি যা তাদের জীবনের গতিপথ চিরকালের জন্য বদলে দিতে পারে। শুধু একবার, যদি সবকা সঠিক হয় তবে আর কখনো চুরি করতে হবে না। তারা ঠিক করল, পরের দিনই বস্তি থেকে রওনা হবে। পরিবারকে বলা হবে তারা কাজের খোঁজে যাচ্ছে। পরদিন সকালে তিনজন সাধারণ পোশাক পরে মুখে ক্লান্তির মুখোশ ঢেকে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। দোয়া করো, প্রথমজন তার স্ত্রীকে বলল, এবার হয়তো কিছু হয়ে যাবে। স্ত্রী নিষ্পাপভাবে বলল, আল্লাহ তোমার জন্য সহজ করুন। সফর ছিল দীর্ঘ, পায়ে হাঁটার পথ, নদী, মাঠ পেরিয়ে। সারাদিন রোদে হাঁটল, কিন্তু কেউ অভিযোগ করল না। তাদের বিশ্বাস ছিল গন্তব্যে পৌঁছালে সবকিছু বদলে যাবে। সন্ধ্যা নামলে তারা শহরের বাইরের একটি সস্তা সরাইখানায় থামল। সেখানে সাধারণ খাবার খেল, কিছুক্ষণ বিশ্রাম নিল, কিন্তু তাদের হৃদয় মনে একটিই চিন্তা ঘুরছিল, সেই ধনী বাড়ি আর তার লুকানো সম্পদ। আজ রাতেই, দ্বিতীয়জন ধীরে বলল, কাল সব কিছু আমাদের হবে।
রাত যত গভীর হল, তাদের উত্তেজনা তত বাড়ল। তারা পরিকল্পনা বারবার মনে মনে আওড়াল। কে কোন ঘরে যাবে, কে পাহারা দেবে, কখন ফিরবে, সব কিছু ঠিকঠাক করা হলো। মাঝরাতে যখন চাঁদের আলো ম্লান হয়ে এলো, তিন বন্ধু নিঃশব্দে সরাইখানা থেকে বেরিয়ে পড়ল। তারা সেই বাড়ির দিকে রওনা দিল যেটি তারা দিনের বেলা দূর থেকে দেখেছিল, একটি পুরনো কিন্তু আড়ম্বরপূর্ণ হাবেলি। ভারী দরজা, উঁচু দেয়াল আর চারপাশে গভীর নীরবতা। তারা দেয়াল টপকে আস্তে করে দরজা খুলে ভেতরে ঢুকল। প্রতিটি পদক্ষেপ সাবধানে রাখা হলো। বাড়িতে কোনো হট্টগোল ছিল না। একজন বৃদ্ধা একটি ঘরে গভীর ঘুমেছিল। তাদের পায়ের শব্দেও সে জাগল না। ঘরে ঘরে আলমারি খোঁজা হলো, সিন্দুক খোলা হলো। অবশেষে একটি ঘরে একটি বড় সিন্দুকের মধ্যে তারা পেল তাদের সফরের উদ্দেশ্য: সোনার মুদ্রায় ভরা একটি থলি, মূল্যবান গহনা, দামি কাপড়, বিলাসবহুল জিনিসপত্র। তিনজনের চোখে চমক জ্বলে উঠল। আমরা সফল হয়েছি, তৃতীয়জন বলল। এখন আমাদের ভাগ্য সত্যিই বদলে যাবে। তারা সবকিছু নিঃশব্দে বেঁধে থলিটি আলাদা করে ঘোড়ায় চাপিয়ে সেই রাতেই শহর ছেড়ে চলে গেল। কেউ কিছু টের পেল না। কিন্তু এখন শুরু হলো আসল সমস্যা। এত বড় সম্পদ কোথায় লুকাবে? সরাসরি বস্তিতে ফিরলে প্রশ্ন উঠবে, যদি কেউ জানতে পারে তবে সব শেষ হয়ে যাবে। বস্তির কাছাকাছি একটি পরিত্যক্ত খণ্ডহর দেখে তারা সেখানে মুদ্রার থলি এবং অন্যান্য জিনিস লুকিয়ে রাখল। একজন বন্ধুকে থলিটি দেওয়া হলো, বাকিগুলো কোণে লুকিয়ে রাখা হলো। তারপর সবাই নিজ নিজ বাড়ি ফিরে গেল। মুখে সেই ক্লান্তি, সেই হতাশা, যেন কোনো কাজ পায়নি। রাতের নীরবতা গভীর হল। পরিবারকে বোঝানো সহজ ছিল যে কিছুই হয়নি, কিন্তু যে বন্ধুর কাছে মুদ্রার থলি ছিল তার মনে এখনও অন্য কিছু চলছিল। সে তার ঘরে বসে দেয়ালের দিকে তাকিয়ে ভাবতে লাগল। বারবার সেই ভারী থলির দিকে তাকাচ্ছিল, যা এখন সম্পদের চেয়ে আশায় ভরা মনে হচ্ছিল। তার হৃদয় অস্থির হয়ে উঠল। অবশেষে সে থলিটি খুলল। সোনার মুদ্রাগুলো তার চোখের সামনে ঝলমল করে উঠল। এত কাছ থেকে সে কখনো এমন সম্পদ দেখেনি। এসব আমার হতে পারে, সে নিজেকে বলল। শুধু একটু ধৈর্য, একটু চালাকি।
মুদ্রা গুনতে বসতেই থলির নিচ থেকে একটি কাগজের টুকরো পড়ে গেল। একটি সাধারণ ভাঁজ করা চিঠি, সম্ভবত কেউ তার প্রিয়জনের জন্য লিখে রেখেছিল। অনিচ্ছায় সে চিঠিটি খুলে পড়তে শুরু করল। আমার প্রিয় মেয়ে, জানি না তুমি এখন কোথায়। আমি এই দুনিয়া ছাড়ার কাছাকাছি। এতটুকু পড়তেই তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সে আরও পড়ল, তোমার বাবাও আল্লাহর কাছে চলে গেছেন। এই থলি, এই গহনা, এই সব কিছু তোমার জন্য, তোমার বিয়ের জন্য। আমি আমার শেষ সম্বল বিক্রি করে দিয়েছি, শুধু এই আশায় যে তুমি যখন ফিরবে তোমার চোখে হতাশা থাকবে না। প্রতিটি শব্দ তার হৃদয়ে তীরের মতো বিঁধল। যদি এই সম্পদ অন্য কারো হাতে চলে যায়, তবে বুঝবে তোমার মায়ের শেষ আমানত লুট হয়ে গেছে। চিঠি সেখানেই থেমে গেল।
ডাকাতের মুখ বিবর্ণ হয়ে গেল। সোনার মুদ্রাগুলো এখন আর সম্পদ নয়, একজন মায়ের কান্নার মতো মনে হল। তার চোখ ভিজে গেল, হৃদয় কেঁপে উঠল, হাত কাঁপতে লাগল। সে চেয়ার থেকে নেমে মাটিতে বসে পড়ল। মাথা নিচু করে চিঠির শব্দে ডুবে গেল। সে নিজেকে প্রশ্ন করল, যদি এই চিঠি আমার মায়ের হতো, যদি এটি আমার বোনের বিয়ের জন্য হতো, আর কেউ এভাবে লুট করে নিত, তবে কি আমি বেঁচে থাকতে পারতাম? হঠাৎ সেই মুদ্রার থলির ওজন অনেক গুণ ভারী হয়ে গেল। এটি আর সম্পদ নয়, পাপ ছিল, বোঝা ছিল, একটি নিষ্পাপ মেয়ের ভেঙে যাওয়া স্বপ্ন ছিল। ঘণ্টার পর ঘণ্টা সে সেখানে বসে রইল। তারপর ভোর হওয়ার আগে সে একটি সিদ্ধান্ত নিল, সে এই আমানত ফিরিয়ে দেবে। যদিও তার সঙ্গীরা তার উপহাস করুক, রাগ করুক বা তাকে ছেড়ে চলে যাক, কিন্তু এই বোঝা সে আর বইতে পারবে না। সকালের মৃদু আলো ঘরে প্রবেশ করতেই ডাকাতের হৃদয় আরও অস্থির হয়ে উঠল। সারা রাত সে চোখ বন্ধ করেনি। সামনে রাখা মুদ্রার থলি তখনও সেখানেই ছিল, কিন্তু সোনার ঝলক এখন তার কাছে অন্ধকার মনে হচ্ছিল। সে থলিটি তুলে নিল, চিঠিটি পকেটে রাখল এবং সোজা রওনা দিল তার দুই বন্ধুর কাছে, যাদের সঙ্গে সে সবসময় পাপের সঙ্গী ছিল। খণ্ডহরে পৌঁছতেই দুই বন্ধু তাকে দেখে হাসল, কিন্তু তার মুখের গাম্ভীর্য দেখে এক মুহূর্তের জন্য অবাক হল। কি ব্যাপার, যেন কেউ প্রাণের ভয় দেখিয়েছে, প্রথমজন মজা করে বলল। ডাকাত নীরবে মুদ্রার থলি তাদের সামনে রাখল। তারপর পকেট থেকে চিঠিটি বের করে বলল, এইটা দেখো, নিজেরা পড়ো।
দুই বন্ধু অনিচ্ছায় চিঠি পড়তে শুরু করল, কিন্তু কয়েক মুহূর্ত পরই তাদের মুখের হাসি মিলিয়ে গেল। এটা একজন মায়ের শেষ আমানত, ডাকাত কাঁপা গলায় বলল। আমি এটা ফিরিয়ে দেব। এটা আমাদের সম্পদ নয়, এটা কারো অধরা দোয়া। প্রথম বন্ধু রেগে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? একটা চিঠির জন্য এত সম্পদ ফিরিয়ে দেবি? দ্বিতীয়জন বিরক্ত হয়ে বলল, যদি কেউ জানতে পারে তবে আমরা ধরা পড়ে যাব, হাত কাটা যাবে। আর এটা শুধু তোর নয়, আমাদেরও অংশ। তুই আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবি? ডাকাত তাদের দিকে তাকাল। তার চোখে লজ্জা বা ভয় ছিল না, শুধু এক অদ্ভুত আলো। তোমরা চাইলে আমি তোমাদের অংশ দিয়ে দিতে পারি, কিন্তু এই পাপের বোঝা আমি আর বইতে পারি না। আল্লাহর কাছে কি জবাব দেব? প্রথম বন্ধু রেগে উঠে দাঁড়াল। মনে রাখ, তুই যদি ফিরিয়ে দিতে যাস আর কেউ চিনে ফেলে, তবে আমরা সবাই ফেসে যাব। ডাকাত শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, শাস্তি হলে আমি একাই ভোগ করব, কিন্তু কোনো মায়ের শেষ আশা লুট করে আমি বেঁচে থাকতে পারি না। তৃতীয় বন্ধুর কণ্ঠ তখন নরম হয়ে এসেছিল। সে দেখছিল যে বন্ধু তাদের সঙ্গে অসংখ্য চুরি করেছে, আজ প্রথমবার সত্যের জন্য দাঁড়িয়েছে। কিন্তু তবুও তারা বলল,
তুই যা করতে চাস কর, আমাদের কোনো সাহায্য পাবি না। ডাকাত মাথা নিচু করল, মুদ্রার থলি তুলে নিল এবং একা রওনা দিল। সফর দীর্ঘ ছিল, কিন্তু তার হৃদয়ে এখন একটি শান্তি ছিল। প্রতিটি পদক্ষেপে তার হৃদয়ের বোঝা হালকা হচ্ছিল। পথে সে নিজেকে বলল, আমি হয়তো অনেক পাপ করেছি, কিন্তু আজ যদি আমি একটি সঠিক পদক্ষেপ নিতে পারি, তবে হয়তো আমার রব আমাকে ক্ষমা করবেন। সে পিছন ফিরে তাকাল না। এখন সে কেবল সামনে তাকাচ্ছিল, সেই বাড়ির দিকে যেখানে একজন মায়ের আমানত ফিরিয়ে দেওয়া হবে। সূর্যের রশ্মি যত উঠছিল, ডাকাত তার ক্লান্ত ঘোড়ায় চড়ে শহরের দিকে এগিয়ে চলল। পথ দীর্ঘ ছিল, কিন্তু তার সাহস ছিল তার চেয়েও বড়। প্রতিটি মোড়, প্রতিটি পথ তাকে সেই দরজার দিকে নিয়ে যাচ্ছিল যেখান থেকে সব শুরু হয়েছিল। অবশেষে সেই পুরনো হাবেলি চোখে পড়ল। এবার তার হৃদয় জোরে ধড়কতে লাগল। দরজায় হালকা ধাক্কা দিতেই তা খুলে গেল। বাড়ির ভেতর নীরবতা, বাতাস ভারী। পা রাখতেই একটি ঘর থেকে কান্নার শব্দ ভেসে এলো। সে থমকে দাঁড়াল, একটা মেয়ের কান্নার শব্দ। আস্তে আস্তে সে সেই ঘরের দিকে এগিয়ে গেল। দৃশ্যটি দেখে তার হৃদয় কেঁপে উঠল। একজন বৃদ্ধা বিছানায় শুয়েছিল নিশ্চল, তার চোখ বন্ধ, শ্বাস থেমে গেছে। আর একটি তরুণী তার মাথার কাছে বসে কাঁদছিল। সে ভয় পেয়ে গেল। তার চোখের সামনে সেই চিঠি ভেসে উঠল, আমার প্রিয় মেয়ে, এটা তোমার জন্য। সে ধারণা করল এই মেয়েটি হয়তো সেই চিঠির উদ্দেশ্য।
হঠাৎ মেয়েটি উঠে তার দিকে তাকাল। বিস্ময় আর ভয়ে বলল, আপনি কে? আমার মা কোথায়? আপনি এই বাড়িতে কি করছেন? ডাকাত নরম কণ্ঠে বলল, আমি একজন অপরিচিত। তোমার মায়ের সঙ্গে কিছুদিন আগে আমার পরিচয় হয়েছিল। তিনি আমাকে একটি আমানত রাখতে বলেছিলেন, আমি তা ফিরিয়ে দিতে এসেছি। মেয়েটি কিছুই বুঝল না। সে আবার জিজ্ঞেস করল, আপনি কি তার ছেলে? ডাকাত এক মুহূর্ত থামল, তারপর মাথা নিচু করে বলল, হ্যাঁ, ধরে নাও ছেলের মতোই। মেয়েটি ফুপিয়ে কাঁদতে লাগল। তার কান্না আরও বেড়ে গেল, দুঃখে, বিস্ময়ে আর ব্যথায় মিশ্রিত। সে আসলে বৃদ্ধার প্রতিবেশী ছিল, যে তার অসুস্থতার সময় তার যত্ন নিয়েছিল। আসল মেয়ে এক বছর আগে আত্মীয়দের কাছে গিয়েছিল, আর ফেরেনি। ডাকাত ধীরে ধীরে থলি, গহনা, কাপড় আর সব মূল্যবান জিনিস ঘরে সাজিয়ে রাখল, ঠিক যেভাবে ছিল সেভাবে। প্রতিটি জিনিস এমনভাবে রাখল যেন একজন ছেলে তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করছে। সেই সন্ধ্যায় সে মহল্লার কয়েকজন বয়োজ্যেষ্ঠকে ডাকল, প্রতিবেশীদের জড়ো করল এবং বৃদ্ধার দাফনের ব্যবস্থা করল।
জানাজা নীরব ছিল, কিন্তু পুরো মহল্লা উপস্থিত ছিল। আর তাদের মাঝে একজন অপরিচিত, যে কারো আপন নয়, কিন্তু সেদিন সব সম্পর্কের ঊর্ধ্বে উঠে গিয়েছিল। সন্ধ্যায় বাড়ি আবার নীরব হয়ে গেল। ডাকাত সেই ঘরে বসে রইল, সেই মেয়ের অপেক্ষায় যার জন্য এই আমানত ছিল। তার চোখে এখন আর আক্ষেপ ছিল না, ছিল এক ঠান্ডা শান্তি। কয়েকদিন এভাবেই কাটল। বাড়ি এখন শূন্য। ডাকাত প্রতিদিন সকালে দরজায় বসত, গলির শেষ প্রান্তে চোখ রেখে। প্রতিটি পথচারীর মধ্যে সে সেই মেয়ের মুখ খুঁজত যাকে সে কখনো দেখেনি, কিন্তু যার মায়ের মমতায় ভরা স্মৃতি তার প্রতিটি নিঃশ্বাসে জড়িয়েছিল। এক সকালে যখন সূর্যের মৃদু রশ্মি উঠানে ছড়িয়ে পড়ছিল, দরজার খিল খটখট করে উঠল। সে তাড়াতাড়ি দরজা খুলল। সামনে এক তরুণী, ক্লান্ত, বিষণ্ণ। তার মুখে সফরের ধুলো, চোখে অস্থিরতা। সে ভেতরে উকি দিয়ে জিজ্ঞেস করল, আমার মা কোথায়? ডাকাতের হৃদয় কেঁপে উঠল। সে কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলল, তিনি এই দুনিয়ায় আর নেই। মেয়েটি চিৎকার করে উঠল। দরজার চৌকাঠে বসে জোরে জোরে কাঁদতে লাগল। আমি ফিরে এসেছিলাম, ভেবেছিলাম এখানেই থাকব, কিন্তু মা মা আমার অপেক্ষায় অপেক্ষায় চলে গেছেন। তার কান্না পুরো উঠানে প্রতিধ্বনিত হল।
ডাকাত তার কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিল। তিনি তোমার জন্য অনেক অপেক্ষা করেছেন, সে বলল। তিনি তোমার জন্য অনেক কিছু রেখে গেছেন। মেয়েটি বিস্ময়ে তার থেকে তাকাল। আপনি কে? সে জিজ্ঞাসা করল। আমি একজন পথিক, একজন অপরিচিত, কিন্তু আল্লাহ আমাকে তোমার মায়ের সঙ্গে মিলিয়ে দিয়েছেন যাতে আমি তোমার আমানত ফিরিয়ে দিতে পারি। মেয়েটি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। তার কণ্ঠে যে সত্যতা ছিল তা এক অদ্ভুত ভরসা তৈরি করল। ডাকাত তাকে সেই ঘরে নিয়ে গেল যেখানে তার মায়ের শেষ স্মৃতি ছিল, গহনা, কাপড় আর মুদ্রার থলি। সবকিছু দেখে মেয়েটি হতবাক হয়ে গেল। এসব আমার মা আমার জন্য রেখেছিলেন? ডাকাত ধীরে বলল, হ্যাঁ, এটা তোমার বিয়ের জন্যে। তিনি বলেছিলেন তুমি যখন ফিরবে এটা নিয়ে সুখে সংসার করবে। মেয়েটি কেঁদে ফেলল। তার কান্না থামছিল না। কিছুক্ষণ পর সে জিজ্ঞেস করল, আপনাকে এসব কে বলল? ডাকাত পকেট থেকে সেই চিঠি বের করল যা তখনও ভাঁজ করা ছিল। কাঁপা হাতে মেয়েটি চিঠি পড়ল। প্রতিটি শব্দে তার শরীর কাঁপছিল। তার মায়ের হাতের লেখা, তার মায়ের কণ্ঠ, তার মায়ের ভালোবাসা সব ওই কাগজে বাস করছিল। তারপর সে ডাকাতের দিকে তাকিয়ে কাঁপা গলায় বলল, যদি আপনি না থাকতেন তবে এসব আমি কখনো পেতাম না। ডাকাত নরম কণ্ঠে বলল, আমি জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু আজ আল্লাহ আমাকে একটি সুযোগ দিয়েছেন কারো দোয়া হওয়ার। মেয়েটির চোখে এখন শুধু দুঃখ নয়, শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর মানবিকতার একটি ঝলক ছিল। সেই বাড়ি আর জনশূন্য ছিল না। সেই নিষ্প্রভ উঠানে এখন প্রতি সন্ধ্যায় একটি প্রদীপ জ্বলত আর প্রতি সকালে দোয়া ও জিকিরের হালকা শব্দ গুঞ্জরিত হতো।
ডাকাত এখন সেই বাড়িতে অতিথির মতো নয়, একজন দায়িত্বশীল রক্ষিতের মতো থাকত। মেয়েটি স্পষ্ট বলেছিল, আপনি আমার মায়ের আমানত রক্ষা করেছেন, এখন এই বাড়ি আপনার ওপর ভরসা করে। সে সারাদিন কিছু না কিছু সংস্কার করত, কখনো ভাঙা দেওয়াল ঠিক করত, কখনো পুরনো পাত্র পরিষ্কার করত। মেয়েটিও তার কাজের ভাগ করে নিত, কিন্তু তার হৃদয়ে ডাকাতের জন্যে একটি আলাদা অনুভূতি জন্ম নিচ্ছিল, নম্রতা, কৃতজ্ঞতা আর কিছু এমন যা ধীরে ধীরে ভালোবাসার রূপ নিচ্ছিল।
ডাকাতের স্বভাবেও এখন শান্তি ফিরে এসেছিল। যে জীবন একসময় রাতের অন্ধকারে ভুল পথে চলত, এখন দিনের আলোয় সুন্দর হয়ে উঠছিল। সে প্রতি নামাজ পড়তে শুরু করল। কখনো তার মায়ের জন্য দোয়া করত, কখনো সেই বৃদ্ধার জন্য যিনি তার শেষ মুহূর্তে তাকে মানুষ করে দিয়েছিলেন। এক সন্ধ্যায় মেয়েটি চা বানিয়ে তার সামনে রাখল। নীরবে দুজনে উঠানে বসে রইল। তারপর মেয়েটি জিজ্ঞাসা করল, আপনি কি কখনো বস্তিতে ফিরে যাবেন? ডাকাত কিছুক্ষণ চুপ থেকে বলল, হয়তো না। সেখানে আমি সেই মানুষ ছিলাম যে সবার কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখত। এখানে আমি সেই মানুষ যে নিজের কাছেও স্পষ্ট। মেয়েটি প্রথমবার তার চোখে চোখ রেখে বলল, আপনি আপনার পরিচয় বদলে ফেলেছেন, আর এই পরিচয় আমার কাছে বেশি পবিত্র মনে হয়। ডাকাত হাসল না, কিন্তু তার হৃদয়ে একটি তরঙ্গ বয়ে গেল। সময় গড়িয়ে চলল। মহল্লার লোকেরা এখন সেই অপরিচিতকে চিনতে শুরু করল। সবাই বলতো, ভালো মানুষ, একজন বৃদ্ধার যত্ন নিয়েছিল, নিজে জানাজার ব্যবস্থা করেছিল, সৎ মানুষ। মেয়েটি তার মা বাবার জিনিসপত্র সামলাতে শুরু করল। কাপড় ভাঁজ করে রাখত, গহনা একটি বাক্সে রাখত। প্রতিবার তাকালে তার হৃদয় বলতো, যদি এসব ফিরিয়ে দেওয়া না হতো তবে আমি আজও লুট হয়ে যেতাম। একদিন মেয়েটি হঠাৎ জিজ্ঞেস করল, আমি যদি কিছু বলি মনে কষ্ট পাবেন? ডাকাত মাথা তুলে তাকালো, বলো। আমার মা চাইতেন আমি সংসার পাতি। এই বাড়ি, এই আমানত সব তার জন্যই ছিল। সে থামল, তারপর ধীরে বলল, আপনি যদি চান। ডাকাত হতবাক হয়ে গেল। সে বুঝে গেল যা শব্দে বলা হয়নি। তার হৃদয় ধড়কতে লাগল, কিন্তু সে সংযত কণ্ঠে বলল, আমি একজন পাপী, যদিও আজ সংশোধিত হয়েছি। আমার অতীত পরিষ্কার নয়। মেয়েটি বলল, আপনি যা ফিরিয়ে দিয়েছেন তা সম্পদ নয়, আমার মা বাবার ভরসা ছিল। আপনি তাদের সম্মান দিয়েছেন, আমাকেও। এটি আমার কাছে সবচেয়ে বড় সত্য। কিছুক্ষণ নীরবতা, তারপর ডাকাত আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি যে অবস্থায় রাখো নেক রাখো। বাড়ির দেয়াল এখন সম্মান আর ভালোবাসার সুগন্ধে ভরে গিয়েছিল। মহল্লার লোকেরা এখন তাকে নামে চিনত, সেই নেক মানুষ যে একজন বৃদ্ধার শেষ আশা হয়ে উঠেছিল। একদিন মেয়েটি স্পষ্ট কণ্ঠে বলল, আমি আর একা থাকতে পারি না। আপনি আমার মায়ের দায়িত্ব পালন করেছেন, এখন যদি আপনি রাজি হন আমার জীবনের দায়িত্বও নিন। ডাকাতের হৃদয় কেঁপে উঠল। যে একসময় পাপের দরজা খুলত, সে আজ কারো বাড়ির দরজা সম্মানের সঙ্গে খটখটানোর কথা ভাবছিল। সে কিছুক্ষণ ভেবে বলল, যদি তুমি আমার অতীত মেনে নাও, তবে আমি আমার পুরো জীবন তোমার জন্য নতুন করে গড়ব।
একটি সাধারণ মসজিদে কয়েকজন নেক মানুষের উপস্থিতিতে তাদের বিয়ে হয়ে গেল। যে মেয়ে তার মায়ের আমানত ফিরে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিল, সে আজ সেই আমানতের রক্ষকের সঙ্গে বিয়ে করছিল। বিয়ের পর তারা সেই বাড়িতে ফিরল। উঠানের নীরবতা এখন পাখির কলতানে ভরে গিয়েছিল। আত্মার শূন্যতা এখন শান্তিতে পূর্ণ। কিছুদিন পর ডাকাত সিদ্ধান্ত নিল, সে একটি সৎ পেশা শুরু করবে। আমি আর হারাম উপার্জনকারীদের মধ্যে থাকতে চাই না, সে বলল। সে শহরে একটি ছোট দোকান ভাড়া নিল। পুরনো কাপড় সংস্কার ও বিক্রির কাজ শুরু করল। মেয়েটিও তার সঙ্গে যোগ দিল। কাপড় সেলাই, সূচিকর্ম আর মহল্লার মহিলাদের সঙ্গে যোগাযোগ করত। ধীরে ধীরে দোকান জনপ্রিয় হয়ে উঠল। একদিন দোকানে কাজ করার সময় বাইরে থেকে কণ্ঠ ভেসে এলো, ভাই, আমরা ভেতরে আসতে পারি? সে মাথা তুলে দেখল তার দুই পুরনো বন্ধু দাঁড়িয়ে, যাদের সঙ্গে সে চুরি করত, যাদের সঙ্গে চিঠি নিয়ে তর্ক করেছিল, তারা লজ্জিত মুখে দাঁড়িয়ে। শুনেছি তুই এখন সৎ মানুষ হয়ে গেছিস, ভাবলাম দেখে যাই আল্লাহর কুদরত কেমন হয়। ডাকাত হেসে বলল, যে আল্লাহ একজন ডাকাতের ভাগ্য বদলাতে পারেন, তিনি যে কারোর হৃদয় বদলাতে পারেন। তারা ভেতরে এলো। দোকানের এক কোণে বসে দীর্ঘক্ষণ কথা হল। তারা স্বীকার করল, তার সততা আর পরিবর্তন তাদের হৃদয়ে হলচল সৃষ্টি করেছে। আমরাও বদলাতে চাই, একজন বলল। প্রতি রাতে ভয়ে ঘুম আসে না। ডাকাত নরম কণ্ঠে বলল, যদি হৃদয়ে সত্যি তওবা থাকে, তবে আল্লাহ সব ক্ষমা করেন। চলো নতুন জীবন শুরু করি। পুরনো বন্ধুত্ব আবার জাগল, কিন্তু এবার তাদের হাতে তলোয়ার নয়, কাপড়ের সুতো আর ভাঁজ ছিল, চোখে ছিল অনুতাপের আলো। ডাকাত এখন ব্যবসায়ী হয়ে গেছিল। তার দুই বন্ধুও তার সঙ্গে কাজে যোগ দিল। তিনজনে মিলে দোকানটি বড় করার পরিকল্পনা করল সততা আর পরিশ্রমের জোরে। আমরা এখন এমন কিছু করব যাতে আল্লাহ খুশি হন আর মানুষের ভরসাও অর্জন হয়। তাদের দিন শুরু হতো সকালের নামাজ দিয়ে, তারপর দোকান পরিষ্কার, সেলাই আর গ্রাহকদের সেবা।
তার স্ত্রী, সেই মেয়ে, বাড়ি থেকে সূচিকর্ম আর কারুশিল্পে সহায়তা করত। ধীরে ধীরে দোকান বিখ্যাত হয়ে উঠল। লোকেরা বলত, একসময় এরা কোথায় ছিল জানা নেই, এখন দেখো সবচেয়ে সৎ আর পরিশ্রমী হয়ে গেছে। আল্লাহ এমন বরকত দিলেন যে এক বছরের মধ্যে দোকান তিন গুণ বড় হল। এক কোণে সেলাই, আরেক কোণে কাপড় বিক্রি, আরেকটি ছোট অংশ গরিবদের জন্য বিনামূল্যে কাপড়ের ব্যবস্থা। ডাকাতের হৃদয় এখন কেবল ব্যবসায় নয়, ইবাদতেও ডুবে থাকত। যে সম্পদ কারো কান্নার উপর দাঁড়ায় তা দ্রুত ধসে পড়ে, আর যে অর্থ কারো দোয়া থেকে আসে তা পুরুষানুক্রমে আলো ছড়ায়। সে প্রতিটি গ্রাহককে বলত, একদিন এক ফকির দোকানের সামনে এলো। ডাকাত তাকে বসিয়ে খাওয়ালো, কাপড় দিল এবং আন্তরিকভাবে জিজ্ঞেস করল, আর কিছু লাগবে বাবা? ফকির তার চোখে তাকিয়ে বলল, তোর মুখ আমি কোথাও দেখেছি, কিন্তু এখন তাতে তওবার আলো। ডাকাতের চোখ ভিজে গেল। সেই সন্ধ্যায় তিন বন্ধু দোকানের বাইরে বসে চা পান করতে করতে অতীতের কথা স্মরণ করল। মনে আছে সেই চিঠি? একজন বলল, হ্যাঁ। আরেকজন বলল, যদি সেটি না থাকত তবে আমরা এখনও অন্ধকারে থাকতাম। ডাকাত মাথা নাড়ল। সেই চিঠি কেবল কাগজ ছিল না, আল্লাহর পাঠানো বাণী ছিল, যা শুধু আমার নয়, তোমাদেরও ভাগ্য বদলে দিয়েছে। তিনজন নীরব হয়ে গেল, কিন্তু তাদের নীরবতায় এখন শান্তি ছিল, লজ্জা নয়। নতুন পরিচয়ের উৎসব। সময় যেন পাখার মতো উড়ে গেল। যে ডাকাত একসময় পরিচয় লুকিয়ে চলত, সে এখন মহল্লার শিশুদের জন্য ভাইজান, বড়দের জন্য সম্মানিত ব্যবসায়ী হয়ে উঠল। কিন্তু একদিন হঠাৎ তার হৃদয় অস্থির হয়ে উঠল। আমি নতুন জীবন শুরু করেছি, সে ভাবল, কিন্তু সেই বস্তির কি হবে যেখানে আমি সব হারিয়েছি?
সেই বস্তি যেখানে তাদের তিনজনের বন্ধুত্ব শুরু হয়েছিল, যেখানে পাপের ভিত্তি পড়েছিল, কিন্তু যেখান থেকে নতুন জীবনের পথও খুলেছিল। আমাদের একবার সেই বস্তিতে যাওয়া উচিত, সে তার দুই বন্ধুকে বলল। ক্ষমা চাইতে নয়, বরং বলতে যে আল্লাহর রহমতে যে কেউ বদলাতে পারে। তিনজন ঠিক করল শুক্রবারে পুরনো ঘরের দিকে যাবে। যেদিন তারা বস্তিতে পৌঁছাল, লোকেরা তাদের দেখে অবাক হয়ে গেল। এরা তো সেই তিনজন, এরা তো হারিয়ে গিয়েছিল, দেখো কেমন কাপড় পরেছে, মনে হয় এখন ব্যবসায়ী হয়ে গেছে। কেউ স্বাগত জানালো, কেউ তিরস্কার করল। কিন্তু সবচেয়ে বেশি বিস্ময় হল যখন তারা মসজিদের বাইরে লোক জড়ো করে একটা ছোট বক্তৃতা দিল। ডাকু দাঁড়িয়ে বলল, আমি সেই যে একসময় ভুল পথে চলত, কিন্তু একজন মায়ের চিঠি, একজন মেয়ের অসহায়তা আর একটা সত্যিকারের তওবা আমার জীবন বদলে দিয়েছে। আমি আপনাদের সামনে মাথা নত করে বলছি, যদি কেউ পাপের জলাভূমিতে আটকে থাকে, তবে সেখান থেকে বের হওয়ার পথ বন্ধ নয়। শুধু একটা সত্যিকারের তওবা, একটা নেক ইরাদা আর আল্লাহর রহমত সব কিছু বদলে দিতে পারে। ভিড়ে নীরবতা ছড়িয়ে পড়ল। মসজিদের ইমাম এগিয়ে এসে তিনজনকে জড়িয়ে ধরলেন। তোমরা তিনজন আজ আমাদের বস্তির গর্ব। কেউ যদি বুড়াই থেকে বেরিয়ে ভালোর পথে আসে আর তা দুনিয়াকে জানায়, সে অনন্য। বস্তির অনেক যুবক তাদের কাছে আসতে লাগল। কেউ বলল, আমাদেরও কাজ শেখাও। কেউ বলল, আমরাও তোমাদের মতো হতে চাই। ডাকুর চোখে চমক উঠল। মনে হল তার তওবা এখন অন্যদের জন্য পথ হয়ে উঠছে। সে আর তার বন্ধুরা সেই বস্তিতে একটা ছোট ওয়ার্কশপ খুলল, যেখানে যুবকদের সেলাই, কারুকাজ আর সততার সঙ্গে ব্যবসা করার প্রশিক্ষণ দেওয়া শুরু হল।
এখন লোকেরা বলতো, যে তিনজন চোর ছিল তারা এখন আমাদের উস্তাদ। বস্তির গলিতে এখন নতুন হাওয়া বইতে লাগল। যারা একসময় ভয়ে ভয়ে ঘরে ফিরত, তারা এখন সততার সঙ্গে উপার্জন করে ঘর আলোকিত করছিল। আর এসব সম্ভব হয়েছিল একটা চিঠির কারণে, একজন মায়ের ভালোবাসার কারণে, আর একজন ডাকুর সত্যিকারের তওবার কারণে। সেই ডাকুর দোকান এখন শুধু কাপড় বিক্রির জায়গা ছিল না, নতুন জীবন গড়ার কারখানা হয়ে উঠেছিল। সেখানে প্রতিটি যুবককে শেখানো হতো, সম্পদের আগে চরিত্র অর্জন করো, কারণ সম্পদ যে কোনো সময় ছিনিয়ে নেওয়া যায়, কিন্তু চরিত্র সারা জীবন সঙ্গ দেয়। এখন সেই ব্যবসায়ী প্রতি শুক্রবারে মসজিদে বসত আর পাপ ছেড়ে আসা মানুষদের জন্য দোয়া করত। তার স্ত্রী, সেই মেয়ে, এখন মহল্লার মেয়েদের হুনর শেখাত আর প্রতিটি মেয়েকে বলতো, কখনো নিজেকে অসহায় ভেব না। যে মানুষের মনে আল্লাহর ভয় জাগে, সেই সবচেয়ে শক্তিশালী। একদিন একটি বাচ্চা দোকানে এসে বলল, চাচা, আপনি আগে ডাকু ছিলেন, তাই না? ব্যবসায়ী হেসে উঠল। তার বন্ধুরা মুচকি হাসল। সে বাচ্চাটিকে কাছে ডেকে বলল, হ্যাঁ বাবা, একসময় আমি ভুল পথে ছিলাম, কিন্তু আল্লাহ আমার ভাগ্য বদলে দিয়েছেন, কারণ আমি সত্যিকারের তওবা করেছি। বাচ্চাটি নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, তাহলে কি আল্লাহ সবাইকে মাফ করে দেন? ব্যবসায়ী তার মাথায় স্নেহের হাত রেখে বলল, যদি তওবা সত্যিকার